আপনি কি জানেন পূজার সময় কেন শঙ্খ ঠিক তিনবার বাজানো হয়? এর পেছনের কারণটা জানলে অবাক হবেন। প্রথমত, এই তিনবার বাজানো ত্রিকাল অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে স্মরণ করিয়ে দেয়। দ্বিতীয়ত, এটি ব্রহ্মাণ্ডের তিনটি প্রধান শক্তিকে বোঝায়, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, অর্থাৎ সৃষ্টি, স্থিতি এবং লয়। তৃতীয় কারণটি হল শুদ্ধিকরণ। শঙ্খের ধ্বনি আমাদের পরিবেশের নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি তৈরি করে। প্রথম ধ্বনিতে ব্রহ্মাকে, দ্বিতীয় ধ্বনিতে বিষ্ণুকে এবং তৃতীয় ধ্বনিতে মহেশ্বরকে আহ্বান করা হয়, যাতে তিন দেবতার শক্তি পরিবেশে বিরাজ করে। এছাড়াও শঙ্খের শক্তিশালী কম্পন আমাদের শ্বাসযন্ত্রের ব্যায়াম করায় এবং স্বরযন্ত্র শুদ্ধ করে। এটি কেবল ধর্মীয় প্রথা নয়, এটি মন ও শরীরের শুদ্ধিকরণের এক বৈজ্ঞানিক সংকেত। শঙ্খের এই গভীর অর্থটা কেমন লাগলো কমেন্টে জানান। এমন আরও জ্ঞানমূলক সংকেত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।